নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal আর আমি মোহন সিং। এই মুহূর্তে আমরা দেখছি যে আসানসোলে রোড শো করছেন মহাগুরু অর্থাৎ mithun chakraborty, বাংলার নায়ক বলা যায়, ভারতের নায়ক বলা যায় mithun chakraborty। তিনি এস এস আলুওয়ালিয়ার সমর্থনে, ভাজপার যে ও ক্যান্ডিডেট আছেন আসানসোলের, তার সমর্থনে তিনি রোড শো করছেন আসানসোলের বুধা ময়দান থেকে গোড়াই রোড হয়ে মহিশিলা যে বটতলা, সেখানে গিয়েই এই রোড শো শেষ হবে। mithun chakrabortyকে দেখার জন্য প্রচুর মাত্রায় দেখা যাচ্ছে মানুষের ভিড়।
তো তারা সোচ্চার হচ্ছে।
দেখুন, ওরা বলছে বিরোধীদের বিসর্জন, কেন বলছে এটা? কি বিরোধী থাকলেই তো আওয়াজ উঠবে, বিরোধী না থাকলে সব যেখান থেকে পারবেন সেখান থেকে লুট করবেন, তাই না? বসে বসে লুটবে, এই তোমার সোনার কানটা দেখি ভালো তো টেনে দিল। এখন এইসব জায়গায় নেমে যাবে, কানে দুল চেনে নেবে, গলার হার ছেঁড়া নেবে, যাক সেইগুলো নিয়েই তো হচ্ছে খেলা, তাই না?
হ্যাঁ, হেঁচকা হেঁচকা টানা।
ওই হলো,
ছিনতাই।
আচ্ছা,
হ্যাঁ, এখন ওইসব জায়গায় নেমে যাবে, বিরোধী থাকলেই তো আওয়াজ তুলবে। তাই বিরোধীদের আগে বর্জন বিসর্জন দিতে হবে। তা বিরোধী বিসর্জন দেবেন কেন বলুন?
মমতা তো নিজে বারংবার বলেছেন যে বিরোধী শূন্য রাজনীতি করবার চেষ্টা করছে নাকি বিজেপি, তাহলে তিনি এখন কেন বিরোধীদের নিয়ে এত সোচ্চার হচ্ছেন?
হ্যাঁ, আরে ভাই, উনি প্রথমেই বলেন, দেখুন আমাকে তো বলেছে আমি কি বলে বহিরাগত, বলেননি আমি বহিরাগত। এখন ওনার ওখানে দেখুন সব ভূমিপুত্র, ভূমি থেকে পুড়ে পুড়ে উঠছে।
আপনাকে গদ্দার বলেছে।
আসানসোলেও তো দেখা গিয়েছে,
আবার বলছেন আমি গদ্দার। আমি কেন গদ্দার তাও জানি না। উনি কি আমার এমপি করেছেন? উনি তো আমাকে ধরে, আমার কিসের রাজনীতি?
তার হাত দিয়েই নাকি আপনার রাজনীতিতে সূচনা হয়েছে।
আমি আঠারো বছর বয়স থেকে রাজনীতি করছি, উনি কি রাজনীতি করছেন?
আপনি তৃণমূল থেকে ফায়দা নিয়েছেন উনি বলেছেন।
আমি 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 ছাত্র পরিষদের উইনিং ক্যান্ডিডেট কলেজের, নাইন কর্নার কন্টেস্ট জিতে এসেছি। উনি কি রাজনীতি শেখাবে? আমি যখন রাজনীতি করছি তখন বোধহয় আমার নাক দিয়ে সিন্নি বেরোচ্ছিল, এত ছোটো ছিলেন উনি। আমার মতে উনি ছোটো ছিলেন, উনি আমার কি রাজনীতি শেখাবেন? আর আমি ওনার ওনার কথায় আমি এমপি হইনি। উনি প্রথম একবার চেষ্টা করেছিলেন আমাকে এমপি করার, আমি না বলে দিয়েছিলাম, না আমি হব না। তারপর আমাকে কেন বলেছেন তার জন্য একদিন ডাকুন, পুরো গল্পটা শোনাবো, সেদিন বুঝবেন কেন আমি জয়েন করেছিলাম আর তারপরে ছাড়লাম কেন।
ক্ষোভটা কেন তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়? ব্যক্তিগত আক্রোশ নাকি মনে হচ্ছে রাজনীতি?
আবার কি ব্যক্তিগত, আরে যত ক্রাউড দেখবেন, যত আওয়াজ উন্মাদনা দেখবেন, আমি যেখানে যাচ্ছি এখন উনি মানসিক এতে উনি ভুগছেন, মানসিক প্রেশারে আছেন।
প্রেশারে আছে।
তাই দুলনাই যে আপনারা করলেন, এখন এসব নিয়ে গিয়ে ম্যাডামকে ধরবেন, এই মিঠুন বলছে, আরও পাড়া চলে যাবে।
ভয় পাচ্ছেন?
এমনি সব অশ্লীল কথাবার্তা বলছেন।
ওটা একটা চিফ মিনিস্টার এসব কথা বলে? আমরা বলবো না, কোনোদিন বলবো না ছেলেরা। আর গালাগালি কম্পিটিশন হলে আসলে বোঝেন না।
ভাষা নিয়ে তো তিনিও আক্রমণ করেছেন বিজেপিকে। যখনই কেন্দ্রীয় নেতৃত্ব তারা আসছেন, হিন্দিতে তারা ভাষণ দিচ্ছেন।
আরে হিন্দি দেবে না কেন? কেন দেবে না? রাষ্ট্রভাষা। রাষ্ট্রভাষা। আমি কত বড়, এত বড় হিরো বললাম কি করে? আমাকে সবাই ভালোবেসেছে, আমাকে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, সর্দার, শিখ, ভাই সবাই ভালোবেসেছে। এত বড় সুপারস্টার হওয়া যায় নাকি? এসব বললে কি হবে না? হিন্দিতে কেন বলবে না? আমি তো বলছি হিন্দিতে কথা। হিন্দি শেখাটা অনেক বড় ব্যাপার। আপনি বাংলাতে বাংলার মতো কথা বলুন। যেমন কর্ণাটকে তো আপনাকে কর্ণাটকা শিখতে হবে। আমি তামিল, তামিলনাড়ুতে থাকি, আমি তামিল বলি। সে ভাঙাচোরা বলে আমি তামিল শিখেছি, আমি তামিল বলি। সেই ভাষাকে ইজ্জত দেয়া। আপনি দেবেন না কেন? কিসের ব্যাপার? এইসব হলো ওই সুরসুরি দেওয়ার রাজনীতি এগুলো। যাদের কাছে কিচ্ছু থাকে না তখন তারা এইসব বলে সুরসুরি। গদ্দারি। আমি গদ্দার হলে উনি গদ্দারি।
অভিনেতা হিসেবে আপনাকে একটা প্রশ্ন, সেটা হচ্ছে উনি বলে গেছেন, দেখছেন।
আমি ভাই কিছু বলতে পারবো না। আমি কোনোদিন কারোর থেকে কিছু চাই না। আমি কারোর থেকে কোনো, এই জন্যই সবাই বলে না অনেক দেরি হয়ে গেল, মিঠুনদাকে আগে দেওয়া উচিত ছিল, বলে না, বলছে তো অনেক, এই জন্যই বলছি। কেন আমি কোনোদিন কারোর থেকে কিছু চাইনি, আমি নিজের জন্য তো কোনোদিন কিছু চাইই না। তো ওনাকে দেওয়া উচিত ছিল। তাহলে ওনাকে তো অনেক আগে কী বলে অমিতাভ বচ্চনকে দেওয়া হয়ে গেছে, সেটা কেন দেওয়া হচ্ছে? সেটা আমি কিছুদিন আগে, কিছু মাস আগে আমি একটা ডিস্ট্রিক্টের পরিক্রমা করেছিলাম। তাতে আমি বলেছিলাম যেটা যে টাকাটা প্রধানমন্ত্রী যোজনা থেকে এসে তাতে একটা বাড়ি তৈরি করা যায়। তাতে ওনাদের একজন সাংসদ আমাকে বাপ তুলে কথা বলেছিলেন, আমার বাবা তুলে কথা বলেছিলেন কে। তা এখন এক এক কোটি কুড়ি লাখে কী করে হচ্ছে, কী করে ঘর বাড়ি তৈরি করবে? কি এক লক্ষ কুড়ি হাজার তখনও প্রধানমন্ত্রী দিচ্ছিলেন, এখন উনিও দিচ্ছেন, তা কী করে তৈরি করবেন সেই ঘরটা? প্রথম কথা একটা জিনিস আপনাকে বলে রাখি, এই যে কতজন বসে আছে অথচ এগারো লক্ষ না দশ লক্ষ চাকরি পড়ে আছে, এই খালি এই ইলেকশন অবধি, ইলেকশানে এই ইলেকশন শেষ, ওয়ান টু থ্রি এমন দৌড়াবে কাউকে খুঁজে পাবে না, সব মিথ্যা কথা।
সবটাই পলিটিক্যাল গিমিক।
She is the queen of lies. উনি মোদি স্যারকে বলছেন মিথ্যা কথা বলেন, she is the queen of lies. যা বলেন সকাল থেকে নিয়ে রাত্রে অবধি সব মিথ্যা কথা বলেন।
সাধারণ মানুষ মিঠুন চক্রবর্তীকে দেখার জন্য একেবারে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছেন। মহিশিলা এলাকা, এটা মহিশিলা এলাকাতে মিঠুন চক্রবর্তীকে দেখার জন্যে আমরা দেখব যে প্রচুর মাত্রায় যখন মহিলাদের লাইন আছে, মানুষদের লাইন আছে, এক ঝলক শুধু দেখবেন কাকে, মহাগুরু। মহাগুরু মিন্স হচ্ছে মিঠুন চক্রবর্তী। মিঠুন চক্রবর্তীকে দেখার জন্য সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছেন। রোদ থাকলেও, টেম্পারেচার ফোরটি সেভেন থাকলেও মানুষরা দাঁড়িয়ে রয়েছেন মিঠুন চক্রবর্তীকে দেখার জন্য। এবং মিঠুন চক্রবর্তী যে রয়েছেন ভাজপার যে এস এস আলুওয়ালিয়া, তারই সমর্থনে তিনি প্রচার করছেন। এবং এবার দেখার বিষয় যে আদিও কি আসানসোলের এমপি হতে চলেছেন এস এস আলুওয়ালিয়া না অন্য কেউ। মিঠুন চক্রবর্তী এইভাবে যে প্রচারে নেমে পড়েছেন, কি তার প্রচার কি সাফল্য হবে, এটা সময়ের অপেক্ষা। আসানসোল থেকে ডিজিটাল khabrilal এর জন্য মোহন সিং।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।